এটা হলো সেট, 4 পিসের সেট।
বড় ব্যাগ, 4 পিসের একটা সেট, মানে একেবারে সবকিছু এক কম্বোতে।
হ্যাঁ, এক কম্বোতে আপনার আশেপাশে কত 50।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে থাকছে হলো চিকো, চিকো ব্র্যান্ডের।
চিকো, এটা কিন্তু সবারই একটা পপুলার, খুবই কমন।
হ্যাঁ, পপুলার। দেখেন, এই দেখেন, এই একটা colour Biscuit colour, তারপরে এই একটা কালার আছে, তারপরে এই একটা colour, এই যে একটা নেভি ব্লু কালার, এটা কিন্তু অনেক পপুলার কালার একটা।
আচ্ছা, এই একটা কালার, বিস্কিট colour. আচ্ছা আচ্ছা, blue colour, pink colour, navy blue colour, বাহ খুবই সুন্দর।
আপনার 0 থেকে লেখা আছে, একদম 0 থেকে আপনার 2.5 বছর পর্যন্ত, 2.5 বছর।
আচ্ছা আচ্ছা, 2.5 বছর পর্যন্ত, বাহ ঠিক আছে।
হ্যাঁ, আর আপনার পার্পেল কালার, পার্পেল কালার, ইউরিন mat আছে, এই যে, এই দেখেন, এটা হলো ভিজা কাপড় চোপড় র্যাপ করে নেওয়ার জন্য।
আরেকটা হবে পার্পেল কালার, মোটামুটি। আচ্ছা, একটা ইউরিন ম্যাট হবে, এটা হচ্ছে ভেজা কাপড় টাপড় র্যাপ করে নেওয়ার জন্য। বাহ খুবই।
হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালার কিন্তু এই ব্যাগের, মিডিয়াম ব্যাগের।
হ্যাঁ, তিনটা কালার।
এটার সাথে কি কি আছে, জিপার টিপার কি কোথায় আছে একটু দেখা যাবে।
এটাতে আপনার ভিতরে একটা ইউরিন ম্যাট হবে, পিঙ্ক কালার,
একটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার আছে।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন।
তারপরে আপনার একটা ই আছে, এটার মধ্যে মিডিয়াম সাইজের মধ্যে এ একটা মডেল, এটা আরেকটা মডেল, এটা তিনটা কালার।
আচ্ছা, এই আরেকটা মডেল। আচ্ছা, এগুলো হচ্ছে তিনটা কালার কিন্তু এই ব্যাগের, মিডিয়াম ব্যাগের।
হ্যাঁ, তিনটা কালার।
এটার সাথে কি কি আছে, জিপার টিপার কি কোথায় আছে একটু দেখা যাবে।
এটাতে আপনার ভিতরে একটা ইউরিন ম্যাট হবে। যে ব্যাগ কিনছি, হ্যাঁ, বাচ্চাদের কাপড় চোপড়, বউয়ের কাপড় চোপড়, আমার কাপড় চোপড় সব নিয়ে যেতে হবে।
কোথায় যাচ্ছেন? ব্যাগ কিনছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো হচ্ছে বেবিদের কাপড় ক্যারি করার ব্যাগ এবং হচ্ছে বাচ্চাকে নিজে ক্যারি করার ব্যাগ, মানে বাচ্চা ক্যারি করার ব্যাগ, ক্যারি ব্যাগ এবং হচ্ছে ফেব্রিক বা যাবতীয় যা জিনিস আছে ওই ধরনের ক্যারি করার জন্য যে ব্যাগগুলো ব্যবহার করা হয়, ছোট থেকে বড় সাইজ সবগুলো দেখবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হচ্ছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আপনি দেখা যাচ্ছে একটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছেন, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, এই যে ব্যাগ কিনছি, হ্যাঁ, বাচ্চাদের কাপড় চোপড়, বউয়ের কাপড় চোপড়, আমার কাপড় চোপড় সব নিয়ে যেতে হইব না, শ্বশুর বাড়ি যেতে হইব, বেড়াতে যেতে হইব।
ব্যাগ কিনছেন? আর কই যাবেন ভাই? ও আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য এই ব্যাগ নিয়েছেন, মানে আপনিও একটা নিয়ে নিছেন।
হ্যাঁ, আমি একটা নিয়ে নিছি ওয়াটার প্রুফ ব্যাগ, বৃষ্টিতে ভিজলেও আমি ভিজুম, কিন্তু ব্যাগের কাপড় ভিজবো না।
বাহ খুবই সুন্দর, ওয়াটারপ্রুফ। মানে আরে কি বলেন, মানে ব্যাগও কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, একদম 100% ওয়াটার প্রুফ, একদম দেখা দিব, খুলে দেখা দিব, 100% ওয়াটার প্রুফ।
বাহ 100% ওয়াটারপ্রুফ, বাহ খুবই সুন্দর ওয়াটারপ্রুফিং করা আছে উপর দিয়েও কিন্তু এটা কাপড়টা কিন্তু খুবই স্মুথ, এদিক দিয়ে পানি পাস করার কোনো চান্সই নেই, ভেতরেও কিন্তু ওয়াটারপ্রুফ টোটালি।
এই দেখেন, দেখছেন উপর দিয়ে দেখছেন কাপড়গুলো।
হ্যাঁ খুবই সুন্দর স্পেস। এটা হচ্ছে মিডিয়াম সাইজ ব্যাগ।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ ব্যাগ।
আচ্ছা, এইটা কয়টা কালার হবে?
এটাতে আপনার এই দেখেন, এটাতে কালার আছে, কালার আছে আপনার তিনটা, এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার, এই একটা কালার, তারপর আপনার একটা মেরুন কালার আছে লালের ভিতরে, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা, এই একটা কালার, বাহ খুবই সুন্দর মেরুন পিঙ্কিশ টাইপের একটা কালার, আরেকটা হবে অ্যাশ কালার।
হ্যাঁ, আর একটা হবে অ্যাশ কালার, অ্যাশ কালার।
আচ্ছা, মোট তিনটা কালার কিন্তু এই ব্যাগের, মিডিয়াম ব্যাগের।
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার।
এটার সাথে কি কি আছে, জিপার টিপার কি কোথায় আছে একটু দেখা যাবে।
এটাতে আপনার ভিতরে একটা ইউরিন ম্যাট হবে,
আচ্ছা আচ্ছা
ইউরিন ম্যাট আছে, এই যে এই দেখেন, এটা হলো ভিজা কাপড় চোপড় র্যাপ করে নেওয়ার জন্য একটা কাপড়।
আচ্ছা, একটা ইউরিন ম্যাট হবে, এটা হচ্ছে ভেজা কাপড় টাপড় র্যাপ করে নেওয়ার জন্য। বাহ, খুবই সুন্দর একটা কাপড় আছে। এখানেও স্পেস আছে, খুবই সুন্দর, অনেক স্পেস দেখেন। তারপর সামনের দিকেও কিন্তু জিপার আছে।
সামনে আপনার পকেট আছে, জিপার সিস্টেম, তারপর সাইডে পকেট আছে, তারপরে পাশেও আছে, এই যে পিছনেও আছে, দেখেন
হ্যাঁ, জিপার সিস্টেম, সাইডে পকেট আছে, বা খুবই সুন্দর। পিছনেও কিন্তু আছে, পিছনেও কিন্তু আছে, এই পাশেও একটা স্পেস আছে।
স্পেস আছে
মোটামুটি খুবই মিডিয়াম সাইজের মধ্যে সবচেয়ে বড় একটা ব্যাগ।
সবচেয়ে। হ্যাঁ,
হ্যাঁ, এইটার দাম কত থাকবে রবিন ভাই?
এটার দাম থাকবে হলো আপনার 950 টাকা, 950 টাকা।
950 টাকা। এগুলো কোথাকার ভাই?
হ্যাঁ, এগুলো চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ।
সব চাইনিজ ব্যাগ, মানে আজকে যা দেখবো সব চায়নার আইটেম।
হ্যাঁ, চায়না ব্যাগ। হ্যাঁ, তারপরে এটার ভিতরে একটা কালার, তারপরে এই একটা কালার, ঠিক আছে, 950 টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু লোকাল আইটেম না। এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ, তারপর হচ্ছে এই আরেকটা কালার। এগুলো কিন্তু 950 টাকা মিডিয়াম সাইজের ব্যাগ, ওয়াটারপ্রুফ ব্যাগ।
তারপরে এই একটা কালার আছে, অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল এটা ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আরেকটা কালার হবে অ্যাশ কালার, বাহ খুবই সুন্দর কালার। তিনটা কালারের কিন্তু এই ব্যাগগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কি থাকবে ভাই?
তারপরে থাকছে হলো আপনার এটার মধ্যে মিডিয়াম সাইজের মধ্যে এই একটা মডেল, এটা আরেকটা মডেল, এটা একটু সাইজে কিন্তু বড়।
আচ্ছা, এই আরেকটা মডেল। আচ্ছা, এগুলো হচ্ছে কিন্তু কটনের, এগুলো কটনের না?
হ্যাঁ, কাপড়টা কটনের। হ্যাঁ, এটা উপরে কাপড়, এটা ভিতরে ওয়াটার প্রুফ, উপরে কটন।
আচ্ছা, কটনের ভিতরে ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, ভেতরে কিন্তু ওয়াটারপ্রুফিং করা আছে।
এই দেখেন ওয়াটার প্রুফ, একদম ওয়াটার প্রুফ 100%।
হ্যাঁ, আর হচ্ছে বাইরের দিকে কিন্তু
এটা তো আপনার এই যে ভ্যাকসিন আছে একটা, হ্যাঁ, ভেজা কাপড় চোপড় র্যাপ করার জন্য।
এটা তো একটা রেক্সিন থাকবে ভেজা কাপড় র্যাপ করে নেওয়ার জন্য।
তারপর এটাতে একটা ফিডার কাভার হবে, ফিডার কাভার থাকবে এটার সাথে, একটা ফিডার কাভার থাকবে আর একটা ভ্যাকসিন।
ফিডার কাভার। আচ্ছা আচ্ছা,
ফিডার কাভারটা আমি দেখা দিচ্ছি,
একটা ফিডার কাভারও থাকবে, একটা রেক্সিনও থাকবে। বাহ, খুবই সুন্দর।
একটা ফিডার কাভার কালার, এটার ভিতরে সেম ডিজাইনের ভিতরে একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, এর ভিতরে কয়টা কালার থাকবে?
এটার ভিতরে কালার থাকবে অনেকগুলা কালার, এই যে ফিডার কাভার থাকবে।
ফিডার কাভার, একটা ফিডার কাভার থাকবে, একটা রেক্সিন থাকবে, আর একটা কিন্তু এই ব্যাগ থাকবে মিডিয়াম সাইজের।
হ্যাঁ,
ব্যাগের সামনের দিকে জিপার আছে, সাইডে পকেট আছে, পিছনেও কিন্তু একটা স্পেস আছে বেশ কিছু কাপড় নেওয়ার জন্য।
সাইডে পকেট আছে, এই পকেট আছে। হ্যাঁ হ্যাঁ,
এটাও মিডিয়াম সাইজের ব্যাগ, 3 পিসের ব্যাগ যেটাকে বলে।
এটা চাইলে আপনি হ্যান্ড ক্যারিও করা যাবে, আবার চাইলে কাঁধেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হ্যান্ড ক্যারিও করতে পারবেন।
এই দেখেন, এই যে হ্যান্ড ক্যারি বেল্ট আছে হ্যান্ড ক্যারির জন্য, আবার চাইলে আপনার বেল্টটা বড় করে এটা আপনার এই দেখেন কাঁধে করে নেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেলটা বড় করে এটা কাঁধেও কিন্তু নেওয়া যাবে। বাহ, খুবই সুন্দর।
দুইভাবে ইউজ করা যাবে।
এইটার কয়টা কালার ভাইজান?
এটা এদের কালার হবে পাঁচটা কালার, পাঁচটা কালার হবে।
5টা কালার। কি কি কালার ভাই?
এই যে একটা পিঙ্ক কালার,
একটা পিঙ্ক কালার।
পিঙ্ক কালার আছে, তারপরে আপনার একটা ই আছে পার্পল কালার, হ্যাঁ, তারপরে আছে বিস্কিট কালার, তারপরে প্রথম যেটা দেখালাম একটা গ্রিন কালার, হ্যাঁ, চার পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা পার্পেল কালার আছে, বিস্কিট কালার আছে, গ্রিন কালার একটা আছে। মোট হচ্ছে 4-5টা কালার কিন্তু অ্যাভেলেবেল এটাতে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কি থাকবে ভাই? এটা দাম কত থাকবে ভাইজান?
তারপর এটার দাম হলো 950 টাকা, একই দাম 950, 950।
আচ্ছা, একই দাম, এটার দামও 950 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে কি থাকবে ভাই?
হ্যাঁ, তারপরে থাকছে হলো ব্যাগের ভিতরে একটু বড় সাইজে যারা ব্যাগ চায়, বড় সাইজে।
মানে একটু বড় সাইজের যারা চায়, এইখানে কিন্তু অনেক স্পেস দেখেন, এটা কিন্তু অনেক বড়, ডবল চেইন দেওয়া।
এখন বাচ্চার কাপড়, হ্যাঁ, এটা কিন্তু আপনার বাচ্চার কাপড় নিল, এখন মার কাপড়, এটা হলো বড় ব্যাগ, এটা হলো আপনার বাচ্চার কাপড় চোপড়।
কি বড় ব্যাগ ভাই। আচ্ছা, বড় ব্যাগ,
এই দেখেন স্পেসটা একটু ভিতরে স্পেসটা দেখান।
মানে ভিতরের স্পেস কিন্তু অনেক বড়।
বাচ্চার কাপড় কি একসাথে আলাদা, আবার মার কাপড় আলাদা নিবে, একসাথে সব, সব একসাথে, মার কাপড় বাচ্চার কাপড় সব।
না, সব একসাথে, মানে এই স্পেস এই স্পেস স্টেপ বাই স্টেপ করে নেবে, অনেক কাপড় চোপড় রাখা যাবে।
হ্যাঁ, একদম অনেক কাপড় চোপড় নেওয়া যাবে।
ব্যাগটাও কিন্তু অনেক বড়, ডাবল চেন দেয়া,
এই দেখেন, এটা কিন্তু ডাবল চেন, হ্যাঁ ডাবল চেন, একটা চেন, একটা চেন, double chain.
এই একটা chain, Double chain দেয়া, সাইডেও পকেট আছে, এখানে একটা চেম্বার।
তারপর সাইডেও পকেট আছে, এই দেখেন সাইডের চেম্বার কতগুলা, একটা চেম্বার, তারপরে এই একটা চেম্বার, এই দেখেন এটাতে আপনি আলাদা আলাদা করে ডাইপার টাইপার ফিডার যা যা লাগে আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা করে স্পেস করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুবই সুন্দর। বাচ্চার যা লাগে ফিডার বা অ্যাক্সেসরিজ যা আইটেম আছে বা মায়েদের কসমেটিক্স থাকবে, যা থাকবে নিতে পারবে।
এই দেখেন পকেট আছে, এই যে সাইডেও পকেট আছে, বড় বড় পকেট আছে, এই যে এখানেও পকেট আছে।
এখানেও পকেট আছে, সাইডেও কিন্তু বড় ধরনের একটা পকেট আছে, পিছনেও কিন্তু একটা স্পেস আছে, এখানে কিন্তু অনেক কিছু নেওয়া যাবে। মানে এটা ওভারঅল অনেক বড়, একেবারে ওভারঅল অনেক বড় একটা সাইজ।
নোট কথা হলো এটা আপনার ওভারঅল অনেক বড় সাইজ একটা, অনেক বড় সাইজ, বুঝছেন? সাইজটা দেখেন।
এটার সাথে আর কি থাকবে? এটার সাথেও কি ফিডার কাভার থাকবে?
এটার সাথে ফিডার কাভার থাকবে একটা, ওয়াটারপ্রুফ ভ্যাকসিন থাকবে একটা,
মানে এটার সাথেও একটা ফিডার কাভার থাকবে, একটা ওয়াটারপ্রুফ ভ্যাকসিন থাকবে এবং হচ্ছে এই বড় ব্যাগটা থাকবে।
ভ্যাকসিন থাকবে।
এইটার দাম কত ভাই?
এটার দাম থাকছে হলো মাত্র 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, হ্যাঁ একদম পাইকারি রেট।
1350 টাকা। মানে এত বড় ব্যাগ 1350 টাকা মাত্র। তারপরে 3 পিস থাকতেছে আবার।
হ্যাঁ, আর এটাতে কালার আছে, কালার গুলো দেখা দিচ্ছি আমি আপনাকে একটা একটা করে সবগুলো।
এটার মধ্যে কালার কি কি থাকবে?
এই দেখেন, এই একটা colour biscuit colour, তারপরে এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার, তারপরে আপনার পার্পেল কালার, পার্পেল কালার, চার পাঁচটা প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা, এই একটা কালার বিস্কিট colour, আচ্ছা আচ্ছা, ব্লু কালার, পিঙ্ক কালার, আরেকটা হবে পার্পেল কালার। মোটামুটি 4-5টা করে প্রত্যেকটার কালার হবে।
হ্যাঁ
আচ্ছা, এই কালার গুলো কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে, তারপরে কি থাকবে রবিন ভাই?
তারপরে থাকছে হলো set bag, Set bag, হ্যাঁ সেট ব্যাগটা হলো আপনার একটা আপনার ওয়াটারপ্রুফ ভ্যাকসিন, তারপরে থাকবে একটা ফিডার কাভার, তারপরে থাকবে একটা ছোট ব্যাগ, স্মল ব্যাগ, তারপরে একটা বড় ব্যাগ।
Set bag. Set ব্যাগটা কিরকম? ভ্যাকসিন, একটা ফিডার কাভার, একটা স্মল ব্যাগ,
এটা হলো সেট, 4 পিসের সেট।
বড় ব্যাগ, 4 পিসের একটা সেট, মানে একেবারে সবকিছু এক কম্বোতে।
হ্যাঁ, এক কম্বোতে। আপনার আশেপাশে কোথায় গেল ডাক্তার দেখাতে যাবে বাচ্চাকে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দেখা গেছে হসপিটালে নিয়ে গেল বা মেডিসিনের শোরুমে বা যে কোনো জায়গায় গেলে ছোট একটা ব্যাগ লাগতেছে।
হ্যাঁ, দুইটা ডাইপার, একটা ফিডার নেওয়ার জন্য এই এক, এগুলো একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেয়ার জন্য এটা ঠিক আছে,
বড় কাপড় চোপড় বাইরে কোথাও গেলে সব জায়গায় নেওয়ার জন্য, হ্যাঁ ফিডার কাভার এক্সট্রা,
সব জায়গায় নেওয়ার জন্য বড় একটা যেটা। আচ্ছা আচ্ছা, ফিডার কাভার, এটা কিন্তু পার্স হিসেবে ব্যবহার করতে পারবে মায়েরা, বাচ্চার মায়েরা কিন্তু এই ছোট ব্যাগ যেটা আছে এটা পার্স হিসেবে ব্যবহার করতে পারবে। বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ এটা অবশ্যই। তারপরে এলো ভ্যাকসিন,
এই একটা ভ্যাকসিন, মোট হচ্ছে 4 পিসের একটা সেট ব্যাগ।
4 পিসের একটা সেট।
আচ্ছা, এইটার দাম কত হবে ভাই?
এটার দাম থাকছে হলো আপনার মাত্র 1350 টাকা, 1350 টাকা পাইকারি রেট, একদম
এটার দামও 1350 টাকা। মানে এইটা সেট ব্যাগটা হচ্ছে এটাও 1350 টাকা।
একদম 1350 টাকা, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর। এই 4 পিসের সেট ব্যাগটা থাকবে 1350 টাকা।
এটা কিন্তু কালার হবে, কালার গুলো আমি দেখা দিচ্ছি প্রত্যেকটা।
আচ্ছা,
এই একটা দেখালাম কালার, তারপর এই একটা colour, green colour, এই যে একটা নেভি ব্লু কালার, এটা কিন্তু অনেক পপুলার কালার একটা।
blue colour, green colour, খুবই সুন্দর কালার, নেভি ব্লু কালার, বাহ খুবই সুন্দর। এটা আনকমন একটা কালার, মানে একেবারে সুন্দর একটা কালার।
হ্যাঁ, এই একটা কালার, তারপর এই একটা পার্পল কালার,
এই একটা পার্পেল কালার, আবার একটা গোলাপি কালারও কিন্তু এটার পেয়ে যাবেন।
পিঙ্ক কালারও আছে একটা, পিঙ্ক কালারও দেওয়া যাবে।
বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, 1350 টাকা।
দাম হচ্ছে মাত্র 1350 টাকা। আচ্ছা, তারপরে কি থাকবে ভাইয়া?
তারপরে থাকছে হলো আপনার বেবি ক্যারিয়ার ব্যাগ, যেটা বাচ্চাকে ক্যারি করার জন্য।
বেবি ক্যারিয়ার, বাচ্চাকে ক্যারিয়ার করার জন্য ব্যাগ।
হ্যাঁ, এই যে একটা মডেল, একটা মডেল, এটা হলো 6 in 1, এই যে লেখা আছে দেখেন, এই যে 6 in 1।
আচ্ছা আচ্ছা, বাহ, এইগুলো কি 6 in 1 নাকি? এই যে লেখা আছে, এটাও একই ভাই? দুটোটা কি একই জিনিস?
না, দুইটা দুই ব্র্যান্ডের। এটা হলো বেবি ডিসকভারি, এই দেখেন বেবি ডিসকভারি এটা লেখা আছে, এটা হলো বেবি কেয়ার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তাই বলি একই জিনিস কিভাবে দেখাচ্ছে? আচ্ছা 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 আচ্ছা
এটা হলো আমি সিস্টেমটা দেখা দিচ্ছি আপনাকে, এটা ছয় ভাবে নেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, শোয়া নিতে পারবেন, বাচ্চাকে সামনে পিছনে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা বড় হয়ে গেছে, বড় হয়ে গেলে আপনার এটা পিছনের ইটা খুলে বড় হিসাবে নিতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বা সামনের দিকে করেও নেওয়া যাবে, মানে 6 ভাবে কিন্তু নেওয়া যাবে, বাচ্চাকে পিছনেও নিতে পারবেন।
ছয় ভাবে নেওয়া যাবে, এই মোট ছয় ভাবে নেওয়া যাবে। হ্যাঁ,
খুবই সুন্দর ভাবে কিন্তু ক্যারিয়ার করা যাবে, মানে বা বাবুকে কিন্তু ব্রেস্ট ফিডিংও করা যাবে, যতটুকু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
মানে খুবই সুন্দর একটা। এটা কত থেকে কত দিনের বাচ্চাকে ব্যবহার করা যাবে?
এটা হলো আপনার 0 থেকে লেখা আছে, একদম 0 থেকে আপনার 2.5 বছর পর্যন্ত, 2.5 বছর, হ্যাঁ 2.5 বছর পর্যন্ত নিতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2.5 বছর পর্যন্ত। বাহ, ঠিক আছে।
এটাতে কালার আছে দুইটা কালার, এটা হলো রেড কালার এবং নেভি ব্লু কালার, দুইটা কালার হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল।
কালার হচ্ছে দুইটা, রেড এবং নেভি ব্লু। আচ্ছা, দুইটার মধ্যে পার্থক্য কি ভাইজান?
পার্থক্য বলতে এটা একটু আপনার কাপড়টা পাতলা, এটা একটু কাপড়টা মোটা, থিকনেসটা, হ্যাঁ দুইটা
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে একটু ফেব্রিকটা একটু থিকনেসটা ভালো, আর এটা একটু মোটামুটি পাতলা আর কি।
ভালো, এটা একটু পাতলা, দুইটাই কটন, দুইটাই 100% কটন, একটু পাতলা একটু মোটা, এই আর ফেব্রিক, হ্যাঁ এই
আচ্ছা আচ্ছা, দুইটাই কটন ফেব্রিকের মধ্যে, মানে হচ্ছে ডিফারেন্সটা হচ্ছে ফেব্রিকে, ফেব্রিকটা একটু নরম এবং পাতলা আছে, এই আর কি। আচ্ছা, দুইটার দাম কি একই ভাই?
না দুইটার দাম আলাদা। বেবি ডিসকভারি যেটা 1050 টাকা, 1050 টাকা বেবি ডিসকভারি।
আচ্ছা, 1050 টাকা বেবি ডিসকভারি পেয়ে যাবেন।
তারপরে আপনার বেবি কেয়ার যেটা, এটা পাচ্ছেন আপনি 1150 টাকায়, 1150 টাকা, 100 টাকা ডিফারেন্স, হ্যাঁ
বেবি কেয়ার যেটা আছে 1150, মানে মাত্র 100 টাকা একটা ডিফারেন্স থাকবে। বেবি ডিসকভারি যেটা আছে এটা হচ্ছে 1050, বেবি কেয়ার যেটা আছে এটা হচ্ছে 1150।
1150। তারপরে থাকছে হলো চিকো, চিকো ব্র্যান্ডের, হ্যাঁ
ঠিক আছে। চিকো, এটা কিন্তু সবারই একটা পপুলার, খুবই খুব কমন একটা কি বলে ক্যারিয়ার।
পপুলার ব্র্যান্ড, হ্যাঁ popular brand সবাই চেনে।
এটা হচ্ছে soft এন্ড ড্রিম অলওয়েজ লেখা থাকবে বক্সে এবং প্লাস হচ্ছে সবকিছু ম্যানুয়ালে সবকিছুতে।
এটা আপনার পিছনের বেল্টটা থাকবে ক্রস, ঠিক আছে, পিছনে একটা বেল্ট থাকবে, সেফটি বেল্ট কোমরের।
আচ্ছা, ক্রস বেল্ট থাকবে, কোমর একটা বেল্ট থাকবে, Safety belt.
এটা হলো আপনার 0 থেকে আপনার এটাও 2.5 বছর পর্যন্ত নেওয়া যাবে, শোয়া নিতে পারবেন, ব্রেস্ট ফিডিং করা যাবে, সামনে পিছনে নেওয়া যাবে, বাচ্চা বড় হলে এভাবে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা কালার আছে তিনটা কালার, তিনটা colour, ash colour, red colour, blue colour, তিনটা colour,
তিনটা কালার, ash colour, এটা হচ্ছে ash colour, red, blue, আরো দুইটা কালার এক্সট্রা হবে, মোট হচ্ছে তিনটা কালার এটার পেয়ে যাবেন।
হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল।
এইটার দাম কত থাকবে ভাই?
এটার দাম থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা, একদম অফার প্রাইস এটা, হ্যাঁ একদম পাইকারি রেট।
মাত্র 1500 টাকা। আরে কি বলেন ভাই, এত কমে? ঠিক আছে, দেখি অনেক শোরুমে 1800, 2000, 2200 টাকা লাগায় রাখে।
1800 2000 বিক্রি করছি, আমরাও বিক্রি করছি, এখন বিক্রি করতেছি মাত্র 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা পাইকারি দাম, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকায়, মানে এটা হচ্ছে পাইকারি দাম, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1500 টাকায়। আচ্ছা, এই হচ্ছে আজকের ভিডিও আমাদের এইখানেই। তো আলভিয়া বেবি শপের লোকেশনটা যদি একটু বলে দিই, আলভিয়া বেবি শপের লোকেশনটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট।
এই যে আমাদের লোকেশনটা হলো এই যে,
আচ্ছা, আলভিয়া বেবি শপ নামে কিন্তু ওনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও আছে, এই ভিডিওটা সেখানেও পেয়ে যাবেন এবং যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে অবশ্যই রবিন ভাইকে পেয়ে যাবেন। আর আপনারা যদি দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে নিতে পারবেন, বা ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের প্রোডাক্টগুলো আপনারা একেবারে বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আর ঢাকায় হলে অগ্রিম কিছু দিতে হবে না, ঢাকার বাইরে হলে শুধু কিছু টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এইখানে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।